Hello viewers, নমস্কার, welcome back to Subrata bike Guru channel. আজকে যেটা নিয়ে ভিডিওটা হতে চলেছে Avenger one sixty street model B S six engine check light কীভাবে বন্ধ করতে হয় সেটার বিষয়। তো চলুন ভিডিওটা আমি আজকে আপনাদেরকে দেখাই যে কীভাবে ইঞ্জিন চেক লাইট বন্ধ করা যায়, সেটা আমি আপনি আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন, গাড়ি স্টার্ট দিচ্ছি, স্টার্ট দেওয়ার পরেও ইঞ্জিন চেক লাইটটা বন্ধ হচ্ছে না। সাধারণত গাড়ি স্টার্ট দেওয়ার পর ইঞ্জিন চেক লাইটটা বন্ধ হয়ে যায়, কিন্তু এটা বন্ধ হচ্ছে না। তো তার জন্য ইঞ্জিন চেক লাইট বন্ধ করার জন্য একটা মেশিন পাওয়া যায়, সেটাকে আমি ইউজ করব। সেটা ইউজ করে কীভাবে বন্ধ করতে হয় সেটা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। চলুন আগে ডান দিকে ডালাটা খুলে নিচ্ছি। ডান দিকে ডালাটা খুলে নেওয়ার পর দেখবেন একটা জ্যাক আছে সাদা কালারের, সেটাতে কালো ক্যাপ দিয়ে আটকানো আছে, সেটা খুলে নেবেন। আর যে মেশিনটা দিয়ে এই ইঞ্জিন চেক লাইট বন্ধ করা যায় সেটা সাধারণত মানে অনেক গাড়ির জন্য অনেক তার দেওয়া থাকে, যেমন Bajaj, টিভিএস, হন্ডা, হিরো, সবার আলাদা আলাদা হয়। তো Bajaj এর যেটা আছে সেটা ছটা পিনের আছে। তো চলুন আমি লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর মেশিনটার সাথে ফিটিং করব। চাবিটা অন করার সাথে সাথে দেখুন ডিসপ্লেতে লাইন এসে গেছে। ফার্স্ট যেটা অপশানটা আছে ওবিটি দিয়ে, সেটাতে এন্টার করতে হবে। এন্টার করার সাথে সাথে প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর একটা সেকেন্ড পেজ খুলবে। সেকেন্ড পেজটা খোলার পরও এন্টার মারতে হবে। এন্টার মারার পর দেখবেন এখানে এই যে এসছে রেড কোড আর হচ্ছে ইরেজ কোড। নিচেরটা দাবাবেন সেকেন্ড অপশানটা ইরেজ কোড। ইরেজ কোড করার পর এন্টার মারবেন। এন্টার মারার পর দুবার এন্টার মারবেন, তারপর দুবার এন্টার মারবেন, দেখবেন এই যে ইঞ্জিন চেক লাইটটা আছে, ইঞ্জিন চেক লাইটটা বন্ধ হয়ে যাবে এন্টার মারার পর। তারপর স্টার্ট করবেন, স্টার্ট করার পর দেখবেন অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যদি আপনাদের ফ্রেন্ড সার্কেলে কোনো বন্ধুর এরকম সমস্যা হয়ে থাকে যে ইঞ্জিন চেক লাইট জ্বলে আছে নিভছে না, তাহলে অবশ্যই সেই বন্ধুকে ভিডিওটা শেয়ার করবেন, যাতে কোনো মানে দুশ্চিন্তার ব্যাপার নয়। ইঞ্জিন চেক লাইট সাধারণত জ্বলে, কিসের জন্য জ্বলে, কী কারণে জ্বলে, আমি নেক্সট ভিডিও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই বাই।